নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব lau er kofta. তো আমরা তো অনেক রকম kofta খেয়েছি, এঁচোড়ের kofta, মোচার kofta, কলা মানে কাঁচকলার kofta, সবই তো ট্রাই করেছি। তো আজকের এই একটা বেঙ্গলি লাঞ্চ রেসিপি, খুবই ইজি একটা রেসিপি, ট্রাই করার জন্য রিকোয়েস্ট হলো। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই একটু ট্রাই করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে। তো এই লাউয়ের কোপ্তাটা বানানোর জন্য এখানে আমি লাউ নিয়েছি, একটা একদম কচি লাউ, খোসা সমেত কিন্তু লাউটা হাফ অংশ এরকম কেটে নিয়েছি, এতে কিন্তু অনেকগুলো kofta হবে। তো আমি আধখানা লাউ এখানে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, কড়াইয়ের মধ্যে জল দিয়েছি, দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি, মানে 2-3 মিনিট মতো একটু সেদ্ধ করে নিয়েছি। লাউটা এতেই গলে গেছে। এবার আমি কি করবো, এটাকে জল ঝারিয়ে নেব। ভালো করে জল ঝারিয়ে নিয়েছি। আর ঠিক কীরকম সেদ্ধ করেছি আমি একটু হাত দিয়ে দেখাচ্ছি, দেখো এরকম একদম গলে গেছে লাউটা। তো এরকমভাবেই সেদ্ধ করে নিতে হবে। এটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, এবার একটু হাত দিয়ে ভালো করে চটকে নিচ্ছি লাউটাকে, একটু ভালো করে মিশিয়ে নিলে কিন্তু কোপ্তাটা গড়তে সুবিধা হবে। তো লাউটা সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। আমি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ মতো বেসন, একটু কালো জিরা, চাইলে এর মধ্যে একটু কাঁচা পেঁয়াজ কুচি দিতে পারো, কিন্তু আমি পেঁয়াজ কুচিটা স্কিপ করছি। একটু ভাজা জিরার গুঁড়ো দিলাম, দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, অল্প একটু, সামান্য একটু হলুদ গুঁড়া, আর লবণ দিয়ে তো সেদ্ধ করা সেজন্য লবণটা স্কিপ করলাম, আর দিয়ে দিলাম একটু চিনি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি, চামচ দিয়ে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গেছে, এবার কোপ্তাগুলো তৈরি করব। তো তার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। এবার ছোট ছোট করে কোপ্তার আকারে বড়াগুলোকে ভেজে নেব। তো চলো এরকম ছোট ছোট করে বড়ার আকারে কোপ্তাগুলো ভেজে নিচ্ছি। যেহেতু এটা lau er kofta একটু নরম হয়, তো একটু সাবধানে একটু ভাজতে হবে। তো একটু সন্তর্পণে লাউয়ের কোপ্তাগুলো দেখো ভাজা হয়ে গেছে, এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। আর এই একই রকমভাবে বাদবাকি কোপ্তাগুলোকে ভেজে নেব। খুবই চমৎকার একটা রেসিপি বন্ধুরা, আর খুবই ইজি। তো দুপুরের লাঞ্চের জন্য ইউনিক কিছু ট্রাই করতে গেলে, আর এখন তো এমনি সব সময় লাউ তো বাড়িতে থাকে, তো এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো। আর রেসিপি কেমন হলো অবশ্যই আমাকে প্লিজ একটু কমেন্ট করো একটা, কারণ তোমাদের কমেন্ট পেলে আমার একটু উৎসাহ জাগে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আর দয়া করে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো বন্ধুরা। তো এবার আবারও দ্বিতীয়বার কোপ্তাগুলো ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ওই তেলের মধ্যে 2 চামচ মতো পেঁয়াজ বাটা।
আদা বাটা পেঁয়াজ আছে এখানে। পেঁয়াজটাকে ভালো করে প্রথমে ফ্রাই করে নিতে হবে তেলের মধ্যে। দেখো পেঁয়াজটা সুন্দর করে কষিয়ে নিয়েছে, পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম একটু রসুন বাটা, হাফ টেবিল চামচের মতো রসুন বাটা আছে। রসুন বাটাটা দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম আদা বাটা, হাফ টেবিল চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও সেটা নাড়াচাড়া করে নিয়েছি, তবে অল্প কিছুক্ষণ। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেবো। এতে কী হবে, জল দিলে মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে, লেগেও যাবে না কড়ার গায়ে, আর মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে যায়। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সবশেষে পরিমাণ মতো একটু লবণ। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, খুব বেশি না, পরিমাণ যতটা জল লাগবে ততটা দিয়ে দিয়েছি। এবার এটাকে ফুটতে দেবো বেশ কিছুক্ষণ, তো মিনিট দুয়েক মতো ফুটিয়ে নেব ঝোলটা। তো প্রায় 2 থেকে 3 মিনিট মতো কিন্তু ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে যে ভেজে রাখা কোপ্তাগুলো যেটা রেডি করে নিয়েছিলাম সেগুলোকে দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ আবারও এটাকে ফুটিয়ে নেব। কোপ্তাটা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দেখো এরকম ঘন হয়ে এসেছে। এবার কিন্তু গ্যাসটাকে অফ করে দেবো। ওপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো সবশেষে একটু গরম মশলা। তো ব্যাস তৈরি হয়ে গেল ইজি এই lau er kofta recipe. ভালো লাগলে একবার ট্রাই করো বন্ধুরা, আর কেমন হলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজ এই পর্যন্তই, আবার আসবো এরকম আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে আর অবশ্যই অবশ্যই করে দেখতে থাকবে lipikar rannaghor। তো চলো আজ এই পর্যন্তই, সবাইকে টাটা, আসছি আবারও নতুন রেসিপি নিয়ে।